আপনারা দেখছেন প্রেস টোয়েন্টি ফোর চ্যানেল।
আপনারা জানেন গত দুই তারিখে আমাদের মনতলা ব্রিজ, যেটা সুতিয়াখালী ব্রিজ, সে ব্রিজের নিচে আমরা একটি লাশের দ্বিখণ্ডিত, যেটা মাথা দ্বিখণ্ডিত এবং চার টুকরো লাশ, এটা লাগেজে নদীতে পানিতে আমরা পেয়ে পাই। এই লাশটি পাওয়ার পরপরই আমরা যেটা করি, এখানে আমাদের গোয়েন্দা পুলিশ এবং আমাদের কোতোয়ালি থানা এই লাশের পরিচয় শনাক্তকরণে কাজ করে। আমরা সোশ্যাল মিডিয়াতে বিষয়টি প্রচার করি এবং প্রচার করার পরপরই আমরা আমরা জানতে পারি যে এই ভিকটিম, তার পরিচয় হলো তার বাড়ি ঈশ্বরগঞ্জ, সে প্রেসিডেন্সি ইউনিভার্সিটি ইংরেজি প্রথম বর্ষের স্টুডেন্ট ছিল। তো তার আপন চাচাতো বোন নাম হিবা, তার সাথে তাদের সাথে গত বারোই মে তার বিয়ে হয়। এই চাচাতো বোনের পূর্বে আরেকটি বিয়ে হয় আনুমানিক তিন বছর পূর্বে। তো এই বিয়ের যে পরবর্তীতে যে ভিকটিম ডিসিসড, যে আমাদের সৌরভের সাথে যে বিয়ের বিষয়টা গোপনে হয় ঢাকায়, সেই বিয়ের বিষয়টি মেয়ের পরিবার, ইবার পরিবার এটা ভালোভাবে মেনে নেয়। ইবার পিতা নাম হলো ইলিয়াস, যিনি একজন এক্স আর্মি পার্সন ছিলেন। তো উনি বিষয়টি ভালোভাবে নেননি, ওনার পরিবারও বিষয়টি ভালোভাবে নেননি। তো গত দুই তারিখের এক তারিখ সন্ধ্যায় এক তারিখ সন্ধ্যায় ঢাকা থেকে ডিসিসড সৌরভ ময়মনসিংহে আসেন। আসার পরে ইলিয়াসের যে ছেলে এখানে দশম শ্রেণীর ছাত্র মৃদুল, তাকে ফোন দিয়ে বাসায় ডেকে আনে। আনার পরেই তারা পূর্ব পরিকল্পনা মাফিক এখানে মূলত আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি এখানে যে চাচা বা শ্বশুর যাই বলি না কেন, ইলিয়াস এবং তার শ্যালক আহাদুজ্জামান ফারুক, এই দুইজন মিলিতভাবে প্রথমে একটা এখানে গোয়ালকান্দি তাদের যে বাসা, সে বাসাতে প্রথমে তাকে মাথায় ছুরি দিয়ে আঘাত করে তাকে হত্যা করে। হত্যা করার পরে তাদের বাথরুমে লাশটাকে ফেলে রাখা হয়। পরবর্তীতে এটা চাপাতি দিয়ে আমরা জানতে পেরেছি, চাপাতি দিয়ে লাশটাকে মাথাটা প্রথম মানে দ্বিখণ্ডিত করা, মানে এটাকে বিচ্ছিন্ন করা হয় শরীর থেকে, এবং শরীরটাকে আমরা দেখেছেন যে এটাকে কয়েক টুকরো, চারটা টুকরা এখানে খণ্ডিত করা হয়। এবং এই কাজে আপনার আমরা যেটা প্রাথমিকভাবে জানতে পেরেছি, এখানে ইলিয়াস এবং তার শ্যালক ফারুক এই দুইজন প্রাথমিকভাবে এই কাজটা করেছিল আমরা জানতে পেরেছি। পরবর্তীতে তারা এই লাশটাকে হাইড করার জন্য তারা যেটা করে, গাঙ্গিনাপাড় একটা ইয়ার দোকানে যায়, লাগেজের দোকানে, সেখান থেকে একটি নতুন লাগেজ ক্রয় করে। আমরা এই লাগেজের ওই দোকানের আমরা সন্ধান পাই ওই দিনই, পেয়ে ওই দোকানের আমরা সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করি। বিশ্লেষণ করে আমরা দেখতে পাই যে শ্বশুর এবং ফারুক, ইলিয়াস এবং ফারুক দুইজনেই লাগেজ কিনতে গিয়েছিল আনুমানিক রাত্রে, এটা এক তারিখ রাত আটটার দিকে, আনুমানিক রাত আটটার দিকে।
জি জি মাত্র শুরু হয়েছে।
আমরা ওই ভিডিও ফুটেজ দেখে যখন বিশ্লেষণ করি তখন নিশ্চিত হই যে আসলে এই হত্যাকাণ্ডের সাথে তারা দুজন জড়িত।
না না না, শেষ হলে পরে ছবি।
এবং আমরা তৎপ্রেক্ষিতে আমাদের ডিবি এবং কোতোয়ালি তারা যৌথভাবে অপারেশন পরিচালনা করে আমরা গত রাত্রে আমরা একজনকে ঢাকা থেকে, আমরা ফারুককে ঢাকা থেকে গ্রেফতার করি এবং তারই তথ্যের ভিত্তিতে আমরা যে মূল যে আসামি, যে শ্বশুর বা ডিসিস্টের যে চাচা, তাকে আমরা দুবাউড়া একদম সীমান্তবর্তী একটা এলাকা থেকে গত রাত্রে গ্রেফতার করতে পেরেছি। আর আরেকটি বিষয় হলো, এখানে তারা যে প্রাইভেট কারটি ব্যবহার করেছিল লাশটাকে ডাম্পিং করার জন্য, ওই প্রাইভেট কারটা এবং প্রাইভেট কারের যে চালক হান্নান, তাকেও আমরা ইতিমধ্যেই গ্রেফতার করছি। ওই প্রাইভেট কারটাও আমরা জব্দ করতে সমর্থ হয়েছি এবং প্রাথমিকভাবে এখানে সবাই আমাদের কাছে এই বিষয়টা সবটা আমাদের কাছে স্বীকার করে। তারপরও আমরা এখানে এই ঘটনার সহিত আরও কেউ জড়িত আছে কিনা, আরও অন্য কোনো বিষয় আছে কিনা, প্রত্যেকটা বিষয় আমরা পুঙ্খানুপুঙ্খভাবে আমরা এটা ইনভেস্টিগেট করছি। Thank you. এটা আমরা যেটা শনাক্ত করেছি, আমরা লাগেজটা আমরা যখন দেখতে পেলাম এটা একদম ব্র্যান্ড নিউ লাগেজ ছিল এবং ওই ব্র্যান্ডটার নাম দেখেছি। তো আমাদের তখন ধারণা হলো যে এই ব্র্যান্ডের লাগেজ কে বিক্রি করে শহরে, আমরা ওই ধারণার উপর ভিত্তি করেই কিন্তু আমরা ঢুকতে গিয়েছি, যেহেতু ব্র্যান্ড নিউ লাগেজ ছিল। সঠিক, এটা আমরা গত বারোই মে ঢাকায় তাদের যে বিয়েটা হয় এবং এই বিয়ের খবরটা যখন জানতে পারে ইলিয়াস সাহেব, তখন তার মেয়েকে গত ষোলোই মে কানাডাতে পড়াশোনার স্টাডি ভিসায় পাঠিয়ে দেয়। মারার কারণ আমরা প্রাথমিকভাবে মোটিভটা যেটা জানতে পেরেছি এটা হলো, এই পরবর্তীতে যে গোপন বিয়েটা, মানে মেয়ের তো একটা তিন বছর আগে বিয়ে আছে, সেটা সংসারে চলমান, এরপরে আরেকটা যে সে গোপন বিয়ে হয়েছে পরিবারের অমতে, এই বিষয়টা তারা ভালোভাবে নিতে পারেনি। এই জন্য ছেলেকে বা ভাতিজা যে ছেলেকে, ডিসিস্টকে সে হুমকিও আছে, হুমকির রেকর্ডও আমাদের কাছে রয়েছে যে তাকে জীবনে শেষ করে ফেলবে, তাকে দেখে নিবে, এরকম মর্মে তাকে হুমকি দিয়েছে। মেয়েটার বিয়ে তিন বছর আগেই হয়েছে। আব্রাহাম নামে একজন, সে কানাডায় এখন কানাডায় পড়াশোনা করে, স্টুডেন্ট ভিসায় সে কানাডাতে পড়াশোনা করে।
এই প্রেমটা কয় বছর ধরে তার সাথে চলছিল?
জি,
প্রেমটা কয় বছর ধরে তার সাথে করতো, আপনারা কতটুকু জানতে পেরেছেন?
প্রেমটা আমরা যেটা জানতে পেরেছি এটা হলো, যেহেতু স্বামী কানাডায় বসবাস করে, এই স্টুডেন্ট ভিসায় মানে সে পড়াশোনা করতে গিয়েছে, এর পরবর্তীতে হয়তো এটা সম্পর্কটা তাদের ডেভেলপ করে।
সঠিক না, ঢাকা থেকে পরিকল্পনা হয়নি। আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি এটা হলো সে ময়মনসিংহে আসে মূলত আগের যে সম্পর্কটা যাতে সুন্দরভাবে শেষ করা যায় এই বিষয়টা আলোচনা করার জন্য আসে, এবং ওই যে আগের যে হাজবেন্ড আব্রাহামের ফ্যামিলি, তার যে পিতার সাথে আসে এই বিষয়টা নিয়ে কথা বলার জন্য। তো যখন এটা ইলিয়াস জানতে পারে যে ওই ছেলেটা তার ভাতিজা এখানে এসে ওই সম্পর্কটাকে মানে ইয়া করার চেষ্টা করছে, তো তখনই তার ছেলে মৃদুলকে দিয়ে তার বাসায় ডেকে এনে হত্যাকাণ্ডটা।
স্যার, মোট কয়জন গ্রেপ্তার হয়েছে স্যার?
মোট তিনজন গ্রেপ্তার হয়েছে এবং এটা ডাম্পিং এর কাজে যে প্রাইভেট কারটিও আমরা জব্দ করেছি।
আরেকটা বিষয়, মরদেহটা ওই রুটে নিয়ে নিয়ে যাওয়ার পেছনে কারণটা কি ছিল বা এইভাবে ফেলার?
এটা তারা আসলে অনেকগুলো রোড খুঁজতেছিল কোথায় সেফ একটা প্লেস পায়। তো তারা আমাদের র্যাব অফিসের সামনে দিয়ে অনেকবার গিয়েছে, তো কোথাও বা অনেক লোকজন বা অনেক সময় থাকার কারণে তারা পারেনি। পরে ওরা আমাদের মনতলা ব্রিজ জায়গাটা আইসোলেটেড হওয়ার কারণে ওখানে ওরা বেছে নিয়েছে।
আরেকটা বিষয় জানাবেন যে আমরা জানি সচরাচর হত্যা করা হয়, কিন্তু এইভাবে মরদেহ কেটে লাগেজে ভরার এই বুদ্ধি তারা কিভাবে আসলো, প্রাথমিকভাবে আপনাদের কাছে কিছু বলেছে কিনা?
এইটা আমরা প্রাথমিকভাবে যেটা জানতে পেরেছি, এটা মূলত এখানে যে শ্বশুর বা চাচা ইলিয়াস সাহেবের মাথা ইয়া থেকে ওনার চিন্তা প্রসূত ইয়া, বা এটা পারভার্টেড ওনার যে থট আমরা ধারণা করছি। মোবাইলের দোকানে চাকরি করে আমরা প্রাথমিকভাবে জানতে পেরেছি।
আপু, আমার প্রেস ব্রিফিং কি রেকর্ড হয়েছে এতক্ষণ?
প্রথম আমরা তো তার পরিচয়টা আমরা বের করি, পরিচয়টা বের করাটাই আমাদের জন্য গুরুত্বপূর্ণ ছিল।
আমার
পরিচয়টা আমরা মূলত সোশ্যাল মিডিয়ার সহায়তায় করে এবং আপনাদের সহায়তায় করেছি।
সলিটন সাহেবের প্রেস ব্রিফিং কি সলিটন সাহেব সাহেবের কি এতক্ষণ রেকর্ডে ছিল?
আরেকটা বিষয়, এই ঘটনা কি তাহলে যাকে নিয়ে ঘটনা, যে মেয়ে কানাডা চলে গিয়েছে, আপনাদের তদন্তের স্বার্থে কি তাকেও কি জিজ্ঞাসাবাদ করা হবে কিনা?
তাহলে একটু রেকর্ড দেন।
আমরা প্রয়োজনে আমরা সবাইকে জিজ্ঞাসাবাদ করব, আমরা ইনভেস্টিগেশনের স্বার্থে দরকার হলে আমরা অবশ্যই ওনাকে আমরা এটা ইয়া করতে পারি, জিজ্ঞাসাবাদের আওতায় আনতে পারি।
এটার সাথে চাচি কি জড়িত কিনা?
আমরা এখন পর্যন্ত সুস্পষ্ট কোনো ইয়া পাইনি, আমরা তদন্তে আমরা আরো বলা
একটা বিষয় আমরা জানতে পেরেছি, সেটা হলো যে যাতে পরিচয় শনাক্ত না করা যায় সেজন্য আঙুলের
সঠিক। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। আপনারা জানেন তথ্য প্রযুক্তিতে আমরা পরিচয় শনাক্ত করি। এটা এখানে যেটা করেছে, এখানে যেহেতু উনি এক্স আর্মি পার্সন ছিলেন, উনি জানতেন বিষয়টা, এই জন্য ডিসিস্টের আঙ্গুলের যে ফিঙ্গার ইমপ্রেশন গুলো সব ডিস্ট্রয় করা হয়েছে। এবং তারা কিন্তু একদম সুদক্ষ হ্যান্ড গ্লাভস পরে তারপরে এই লাশটাকে দ্বিখণ্ডিত করা হয়েছে, গ্লাভস পরে।
খণ্ডিত কাজটা কিভাবে করছে?
এটা আপনার ইয়া দিয়ে চাপাতি দিয়ে নিজেরই করছে বাথরুমের মধ্যে, সেখানে আমরা আলামত পেয়েছি ওই জায়গায়।
স্যার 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 একটু
এটা আমরা তদন্তে আমরা দেখবো এই বিষয়টা।
স্যার একটু স্যার স্যার।
এবার এবার একটু বড় বড় ছবি দেখাও, আশপাশ দেখাও, এই কাজটা করতে থাকো, মৃতদের চেহারা
আমি লাইভে ছিলাম, কিন্তু লাইভ শেষ করে আমার প্রশ্নটা দিব।
আমরা
বসে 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 বসে
এটা প্রাথমিকভাবে আমাদের ইলিয়াসেরই, মানে যেহেতু উনি আর্মি পার্সন ছিলেন, এই বিষয়টা আমরা জানি। এটা প্রাথমিকভাবে আমরা জানতে পারছি উনি সব কাজ। তো ওনাকে এই কাজে সহযোগিতা
স্যার, অপরাধের ধরন দেখে কি মনে হয় যে আসামিরা যারা আছে তারা কি এর আগেও এই ধরনের কোনো ঘটনা ঘটাইছে কিনা, কি মনে হয় আপনার?
না, আমরা এরকম পাইনি এখন পর্যন্ত, আর কোনো তথ্য আমরা পাইনি।
ভাই আরেকটা প্রশ্ন করে, বোন তো বলছে যে ডাক্তার সাহেবের সাথে সে দেখা করে বিষয়টা শেয়ার করছে, ডাক্তারকে যাওয়ার সময় বলে গেছে, আমি কি আপনাকে বললাম এই বিষয়টাকে আপনার না জানানোর জন্য, তারপরেই কিন্তু সে এটা কিন্তু ডাক্তার সাহেব
বলেন বলেন।
ওবায়দুল, আমি ছবি পাঠাচ্ছি।
শেষ করবো
স্যার আমার একটা প্রশ্ন ছিল স্যার, ওই ওই ছেলেটার বোনে বলছে যে সে ঢাকা থেকে এসেছে, ওই যে ছেলেটার সঙ্গে কানাডায় বিয়ে হয়েছে ওই মেয়েটার, ওনার বাবার কাছে, যিনি ডাক্তার আর কি, ওনার কাছ থেকে এসে বিস্তারিত খুলে বলার জন্য ওর সঙ্গে তার সম্পর্কটা, এবং যাওয়ার সময় ও ডক্টর সাহেবকে বলে গেছেন যে আপনার সঙ্গে যে আমি দেখা করেছি এই বিষয়টা যেন তার চাচা যেন না জানে।
না ভাই, গাড়ি গাড়ি এই ছবি প্রশ্ন আমি আপনার
এরপরেই কিন্তু বিষয়টা ওনার বোন যেটা বলছে এরপর থেকে সে নিখোঁজ হয়ে গেছে। এই এই বিষয়টি আপনি কি জেনেছেন কিনা এরকম?
আমাদের সবগুলো বিষয় তদন্তে আছে, তদন্তে প্রত্যেকটা বিষয় আমরা একদম চুলচেরা বিশ্লেষণ করি।
স্যার? এখানে আরেকটা বিষয়, কিন্তু একটা ভিডিও দেখেছি আমরা যে সৌরভের সাথে যে ভিডিওটা আছে, একটা বিয়ে হওয়ার পরেও যখন দ্বিতীয় বিয়েটা হচ্ছিল, এটা কি এই পরিবার জানতো নাকি না জেনে বিয়েটা করছে, আপনারা কি জানেন?
না, এটা মেয়ের পরিবার এটা জানতো না। ওই বিয়েটা আসলে গোপনে হয়েছে, মেয়ের বান্ধবীর বাসায় এই বিয়েটা হয়েছে, আমরা যেরকম জানতে পেরেছি। ঢাকায়। ঢাকায়।
তাহলে তার স্বামী কি এটার সাথে জড়িত আছে এই হত্যাকাণ্ডের সাথে?
কোন স্বামী?
ওই যে যে স্বামী কানাডায় ছিল আগে।
না, সে তো কানাডা।
ভাই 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 ভাই।
লাগবে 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 লাগবে।
আরে চাচা কোথায়?
চেহারা তো ভালাই।
ইলিয়াস কো? ইলিয়াস ইলিয়াস কি আনছে না নাকি? না না।